ভাই বাচ্চাদের আর ওয়ান ফাইভ দেখেন কত চমৎকার, হাতে পিক আপ, পায়ে ব্রেক, ব্ল্যাক ডায়মন্ড বাইক, যেটা আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। এক বাচ্চার সাথে দুই বাচ্চা চালাতে পারবে। এটা কিন্তু ছোট দুই বাচ্চা অনায়াসে চালাতে পারবে, ডাবল সিটের বাইক। আর বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাই ভাঙতে পারবে না, দেখেন কত হেভি। বাচ্চা ছোট হলে সাপোর্টিং চাকাটা রাখবেন, বাচ্চা যখন আট নয় দশ বছর হয়ে যাবে এটা খুলে দিবেন। আর ভাই এটা কিন্তু বারো ভোল্টের দুই ব্যাটারি, আপনারা এটা কিন্তু একটা কপি প্রোডাক্ট হয়, এক ব্যাটারি, এটা কিন্তু ডাবল ব্যাটারি মোটরসাইকেল, যেটা এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে। এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরে পাবেন সার্ভিস ওয়ারেন্টি। আপনারা এখন প্রবাসীরা প্রবাস থেকে অর্ডার করবেন, বাসায় মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। গ্রাম থেকে অর্ডার করবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। আগে জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপর দিবেন। আর ভাই এটা কিন্তু আমরা দুই হাজার চব্বিশে একদম নিউ ভার্সন, আমরা আজকে দিব ধামাকা প্রাইসে। এটা আমাদের রেগুলার প্রাইস নেওয়ার ইচ্ছা ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এখন ঈদ উপলক্ষে যারা হোলসেল প্রাইসে নিতে যাচ্ছেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের ভিডিওটা যারা শেয়ার করে দিবেন এদের জন্য একদম আকর্ষণীয় একটা হেলমেট ফ্রি থাকবে। জাস্ট আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে আরও অনেক মডেল আছে, দেখে শুনে নিতে পারবেন। এই গাড়িটা কিন্তু একটা রেড কালার আছে, রেড কালারটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে অর্ডার করবেন। খুবই চমৎকার একটা বাইক, একদম স্ট্রং একটা বাইক, আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে, খুবই চমৎকার। দেখেন সামনের লাইটিংটা দেখেন ভাই।